কোন আম গাছে পাকে? যে আম ঝড়ে ঝাপটায় গাছের ডালে থাকে। মানুষের আয়ুষ্কাল কতদিন? জল বিনা তিন দিন, বাতাস বিনা তিন মিনিট, ঘুম বিনা এগারো দিন, আর খাবার বিনা পনেরো দিন। তাই খাবারকে ব্যালেন্স করেই এই গরমে নিজের শরীরকে কাশ্মীর বা দার্জিলিং করে তুলুন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এমন কিছু প্র্যাকটিক্যাল টিপ আমি আপনাকে শেয়ার করব যা আজ থেকেই আপনি কার্যকরী করতে পারেন। আজকের আলোচনায় থাকবে আমাদের complete diet of summer season, অর্থাৎ আজকে যে বিষয়গুলো আপনি জানতে পারবেন সেগুলো হচ্ছে কিভাবে প্রাকৃতিক সবজি অর্থাৎ রুট সবজি আপনার বডির টেম্পারেচারকে রেগুলেট করবে, প্রাকৃতিক রসালো ফল কিভাবে হেলদি হাইড্রেশন সিস্টেমকে ম্যানেজ করবে, পর্যাপ্ত প্রোটিন দুর্বলতা এবং ঘুম ঘুম ভাবকে দূরে সরিয়ে দেবে। এছাড়া ন্যাচারাল ফ্লুইড যেমন ডাবের জল কিভাবে আপনার স্কিন এবং গাট হেলথকে উন্নত করবে। অবশেষে আপনি জানতে পারবেন চৌষট্টি সেকেন্ডের সিক্রেট মেডিটেশন শুধু আপনার স্ট্রেস ম্যানেজমেন্ট করবে না, আপনার মানসিক প্রশান্তি বজায় রাখতেও সাহায্য করবে। চলুন আমরা ডায়েটের বিষয়ে কথা বলি। তীব্র গরমের দাবদাহে যেসব খাবারগুলো খেতে হবে সেটি ধ্যান দিয়ে শুনুন। যেসব খাবারগুলো সহজ পাচ্য আমরা সেই সব খাবারগুলোকেই আমাদের ডায়েটে রাখব। যেগুলো সহজ পাচ্য নয় অর্থাৎ গুড়পাক খাবার থেকে আমরা দূরে থাকব। দিনের শুরুটা করতে হবে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন, অর্থাৎ ব্রেকফাস্টে যে খাবারগুলো থাকবে তাতে কুড়ি থেকে তিরিশ গ্রাম প্রোটিন থাকা ভীষণ জরুরি। যেমন কোনো বিল্ডিং কখন দাঁড়িয়ে থাকে? যখন বালি ইটের সাথে আমরা সিমেন্ট দিই। শরীরের স্ট্রাকচার শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তুলতে প্রোটিনের জুড়ি নয়, কারণ এটি বডি বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে। তাই পর্যাপ্ত পরিমাণ প্রোটিন দিয়ে দিন শুরু করুন এবং পর্যাপ্ত পরিমাণ প্রোটিন নিয়ে ডায়েট কমপ্লিট করুন। এরপরে আসছি আমরা হেলদি কার্ব। তেল ছাড়া গাড়ি আর শর্করা ছাড়া শরীর চলতেই পারে না, এটা আমরা সবাই জানি, কারণ কার্বোহাইড্রেট জ্বালানি রূপে ব্যবহার করে আমাদের শরীর। তাই কার্বকে শত্রু বানিয়ে ফেলবেন না, একে বন্ধু বানিয়ে তুলুন। স্বাস্থ্যকর কার্ব যেমন লাল চালের ভাত, লাল আটার রুটি, বাদাম, ফলমূল, শাকসবজি পর্যাপ্ত পরিমাণ আপনার ডায়েটে রাখুন। আমরা স্বাস্থ্যকর চর্বির কথা বলবো। স্বাস্থ্যকর চর্বি মানে এখানে বডি অয়েলের কথা বলছি। যেমন গাড়িতে জ্বালানি হিসেবে পেট্রোল দিলেও কিন্তু ইঞ্জিনের সুরক্ষায় আমরা দিয়ে থাকি মবিল, তাই নয় কি? তাই ইঞ্জিন অয়েল হিসেবে যেমন মবিল দেওয়া হয়, তেমনি আমাদের শরীরের মেকানিজম অর্থাৎ ইঞ্জিনেও আমাদের চর্বি লাগবে। স্বাস্থ্যকর চর্বি পাওয়া যাবে অলিভ অয়েল, অ্যাভোকাডো, সামুদ্রিক মাছ, তিসি, এছাড়াও বিভিন্ন রকমের বিভিন্ন রকমের বাদাম এবং আখরোটে যথেষ্ট পরিমাণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। তাহলে প্রোটিন, ফ্যাট, কার্ব হলো। এবার আমরা চলে যাব ফ্লুইড, অর্থাৎ গ্রীষ্মকালে যে সমস্যাগুলো দেখা দেয় তার মধ্যে হচ্ছে ডিহাইড্রেশন, অর্থাৎ আমাদের শরীরে পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজের যোগান কমে যায়। তাই আমরা যত পর্যাপ্ত পরিমাণ জল খাওয়ার কথা বলি। এছাড়াও আমরা যাতে পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজের ব্যালেন্স থাকে তাই আমরা ডাবের জল খেতেও পরামর্শ দিয়ে থাকি। ডাবের জলে যথেষ্ট পরিমাণ পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ থাকে, তাই ন্যাচারাল ফ্লুইড হিসেবে আপনি ডাবের জলকে প্রত্যেক দিনে রাখতে পারেন পানীয় হিসেবে। এছাড়া আখের রস খুব কার্যকরী এবং যে কোনো ফলের রস, তবে হ্যাঁ, প্যাকেট জাতীয় ফলের রস থেকে দূরে থাকবেন, কারণ এগুলো শরীরের উপকারের চেয়ে ক্ষতিটাই বেশি করে। এবার আসবো আমরা যে বাচ্চাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য। বাচ্চাদের এখন প্রবণতা হয়ে গেছে ফ্রিজের জল খাওয়া এবং সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসের দিকে আমাদের প্রত্যেক বাড়িরই বাচ্চারা আগ্রহী। তাই তাদেরকে আমপোনার শরবত, বেলপোনার শরবত এবং দৈলস্যির মতো আকর্ষণীয় কিছু পানীয়তে অভ্যাসে অভ্যস্ত করে তুলুন। আপনার সন্তান ভরা গ্রীষ্মে তরতাজা এবং সতেজ থাকতে পারবে। আমরা স্যালাড অর্থাৎ আমাদের ফাইবারকে যথেষ্ট রাখার জন্য আমরা রেনবো স্যালাড আমাদের দৈনন্দিন ডায়েটে রাখতে পারি। তবে খেয়াল রাখবেন, রেনবো স্যালাডে অবশ্যই থাকতে হবে রুট সবজি, যা আমাদের চিরতরুণ করে রাখতে সাহায্য করবে এবং স্কিনকেও উজ্জ্বল করে রাখবে। রেনবো স্যালাডে রুট সবজি মিন্স গাজর, পেঁয়াজ, রাঙা আলু ইত্যাদি রাখাটা খুবই জরুরি, কারণ এগুলো আমাদের চিরতরুণ করে রাখতে সাহায্য করে। গ্রীষ্মকালে আমাদের পেটে নানা রকমের সমস্যা হয়, যেমন পেট ফাঁপা, গ্যাস, অ্যাসিডিটি, চোয়া ঢেকুর, বুকে ব্যথা ইত্যাদি সমস্যাগুলো থেকে বাঁচতে প্রত্যেক দিন ডায়েটে আপনি সাদা দই রাখতে পারেন। হেলদি ব্যাকটেরিয়ার জন্য দই, সাদা দই ভীষণ কার্যকরী আমাদের শরীরে। এছাড়াও আমরা প্রাকৃতিক এমন একটা ফলের কথা বলবো যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ষষ্ঠার সৃষ্টির শ্রেষ্ঠ ফল আমলকি, যেমন টক, ঝাল, মিষ্টি, নোনতা, কষা, তেতো, এই ছয় স্বাদে ভরপুর। এটি প্রত্যেক দিন যদি জুস করে খাওয়া যায় তাহলে যৌবনকে দীর্ঘস্থায়ী করা যায়। তাই আমলকিকে প্রত্যেক দিন অর্থাৎ ডেলি ডায়েটের অংশ করে নিন। আমরা এই গ্রীষ্মকালে হেলদি স্ন্যাক্স হিসেবে নিতে পারি রসালো ফলগুলো, যেমন আম, কাঁঠাল, পেঁপে, তরমুজ ইত্যাদি স্ন্যাক্স হিসেবে আমরা নিতে পারি। এগুলো আমাদের হেলদি হাইড্রেট সিস্টেমকে বজায় রাখবে এছাড়াও আমরা যদি এই মরশুমি ফলগুলো অর্থাৎ আম, কাঁঠাল, পেঁপে, তরমুজ দিয়ে মিল্কশেক বানিয়ে খেতে পারি। মিল্কশেকে অবশ্যই চিনি অ্যাভয়েড করতে হবে। আমরা যদি মিল্কশেক করে খাই তাহলে যথেষ্ট পরিমাণ শরীর পটাশিয়াম, ম্যাঙ্গানিজ এবং ক্যালসিয়াম পায়, তাই আমরা ডিহাইড্রেটকে মোকাবিলা করতে পারবো। আবার অন্যদিকে জয়েন্ট পেন থেকে আমরা মুক্তি পেতে পারি। তাই প্রত্যেক দিন মিল্কশেক ভীষণ ভীষণ জরুরি আমাদের শরীরে। এবার আসি এক্সারসাইজের ক্ষেত্রে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে সপ্তাহে দেড়শো মিনিট এক্সারসাইজ একজন মানুষের পক্ষে অত্যন্ত জরুরি, কারণ শরীর গতি পছন্দ করে আর গতি থেকে আসে অগ্রগতি, এটা আমরা সবাই জানি। তাই প্রত্যেক দিন নিয়ম করে জিম, যোগা, সুইমিং, সাইকেল যাই করুন, অন্তত তিরিশ মিনিট সময় আপনি সপ্তাহে পাঁচ দিন দেন, অর্থাৎ দেড়শো মিনিট এক্সারসাইজ কমপ্লিট করুন। এছাড়া আপনার গরমে মানসিক প্রশান্তি বজায় রাখতে চৌষট্টি সেকেন্ডের মেডিটেশন ভীষণ ভীষণ কার্যকরী হয়ে ওঠে। এটি শুধু আপনার মানসিক প্রশান্তি বজায় রাখবে না, হাসি, খুশি, সুখ, শান্তি, আনন্দকে ট্রিগার করে। তাই চৌষট্টি সেকেন্ড মেডিটেশন প্রত্যেক দিন করা অত্যন্ত জরুরি। এছাড়া হেলদি স্লিপ, অর্থাৎ আমাদের কর্টিসল হরমোনকে নিয়ন্ত্রণ করার জন্যে এবং স্ট্রেসকে ভালোভাবে ম্যানেজ করার জন্যে আমাদের প্রত্যেক দিন ছয় থেকে আট ঘন্টা সাউন্ড স্লিপ ভীষণ ভীষণ প্রয়োজন। তাই আমরা আলোচনা করলাম যে কিভাবে আমাদের প্রোটিন ডায়েট নিতে হবে, কিভাবে ফাইবার শরীরে নিতে হবে, কিভাবে গাট হেলথ উন্নত করতে হবে, কীভাবে ন্যাচারাল ফ্লুইড নিতে হবে। এই সমস্ত বিষয়গুলো যদি আপনি ডেলি মেনটেন করেন তাহলে গরমেও নিজের শরীরকে দার্জিলিং বা কাশ্মীর বানিয়ে তুলতে পারেন। এই ভিডিওটি যদি আপনার পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।